Hello everyone, welcome to Shizukha vlog. আজকে সিজুকা ব্লগের নতুন একটা মুহূর্তের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের সিজুকার ব্লগ কেমন লাগে তো ওটা কমেন্টে অবশ্যই জানাবে। তো আমরা দেখো গাড়ি করে যাচ্ছি, এখানে মা আছে, এখানে রাজ আছে, রিজু আছে, মানে আমার দেওর, আমার বর, আমার শাশুড়ি মা, আর আছে একটা মামা, সে ড্রাইভ করছে। আর এ আছে সব থেকে মেইন যে আছে সে হচ্ছে ক্যাসপার। তো ওই হচ্ছে আজকে মেইন সদস্য। তো দেখো কত সুন্দর একদম স্মার্টভাবে বসেছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো গাড়িতে গান বাজছে, কিন্তু গানটা যেহেতু ব্লগে দেওয়া যাবে না তো কপিরাইট পড়বে, তার জন্য গানটা স্কিপ করতে হয়েছে। এখানে দেখো একটু আমার ছেলের সাথে আমি কিছু মুহূর্ত কাটাচ্ছিলাম, এরপরে দেখতেই পাবে। তো আমি একটু কিছু নতুন ব্রিজ হয়েছে তার কিছু ক্লিপ নিয়ে নিলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি যারা চেনো, যারা এখান দিয়ে রোজ যাতায়াত করো তারা তো নিশ্চয়ই চিনতেই পারছো। এখানে দেখো ঠাকুর কোলে কি সুন্দর ঘেঁষে শুয়ে আছে। ও যেদিনকে এসছে সকলেই জানো, যখন আমি ওকে আনতে গেছিলাম তখনও ঠাকুর গেছে, ঠাকুর কোলে শুশু থেকে শুরু করে আসা থেকে সব কিছুই করেছে। তোমাদের কাছে তো কোনো কিছুই ঘুরতো না, সবই তোমরা জানো যারা আমাকে ভালোবাসো, আমার বাচ্চাদেরকে যারা ভালোবাসো। এখানে দেখো আমি একটু ক্যাসপারকে বলছি একটু আমার দিকে তাকা। তো ভুলো তো ভুলোই, তোমরা তো সব ব্লগে দেখতে পাও আমার ভুলোকে। তো চলো দেখতে থাকো। আর এই পার দেখো মা ছেলে একটু ভাব ভালোবাসা। তো ক্লিপটা যেহেতু সাইড বাই নিইনি তাই লম্বা করেই দিয়েছি। তো কেমন লাগছে আমাদের দুজনকে একটু বলবে সকলে। এখানে আদর খেতে খেতে দেখো ক্যাসপার চলেই এসছে।
চলো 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 আসো, চলো আসো,
তো আমরা এখানে পিসির বাড়িতে এসেছি। তো পিসির বাড়িতে এসেছি, এরপরে মেইন যেখানে যাব সেখানে তোমরা ব্লগে দেখতেই পাবে। ব্লগে শেষ পর্যন্ত তোমরা কন্টিনিউ দেখতে থেকো।
চলো চলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ যাচ্ছি, চলো চলো চলো।
তো এখানে পিসিটা দেখো কত আনন্দ পেয়েছে, যেহেতু মার এক জায়গায় নেমন্তন্ন ছিল, ওই নিয়ে আলোচনা করছে। দেখতে দেখতে পিসিদের বাড়ি পৌঁছে গেলাম। আর এইটা হচ্ছে আমাদের একটা গিফট, যেখানে আমরা যাচ্ছি সেখান থেকে পার্সেল দিয়েছিল।
You আয়ু you পাখি, ও মা কেমন আছো তুমি?
আর এখানে দেখো ইউকে তোমরা প্রত্যেকেই চেনো, আমার ববলুর মেয়ে।
ইউ বলো বল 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 বল।
তো এখানে পিসিদের কাছে ওকে দিয়ে দিয়ে হয়েছে, যেহেতু দুখানা ডোবারম্যান আমার পক্ষে রাখা সম্ভব হচ্ছিল না, তো পিসিদের একটা বাচ্চার দরকার, তো পিসিদের কাছে ও খুব ভালো আছে, যেহেতু আমরা গেছিলাম তার জন্য ওকে ওখানে রেখেছিল।
আবার আসবো, আবার আসবো, আবার আসবো, আবার আসবো, আবার আসবো। Bye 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 you bye.
তো দেখো ওখানে পিসিদের বাড়িতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা মেন উদ্দেশ্যে চলে এসেছি। কোথায় তোমরা দেখে বুঝেই গেছো, হ্যাঁ এটা হচ্ছে krishnanagar। krishnanagar এ তোমাদের dog show ছিল।
ডোরেমি
তো আমাদের ক্যাসপার এবারও পার্টিসিপেন্ট করেছে, যেমন চুচুড়াতে করেছিল।
না না না,
চুচুড়ার ব্লগ তো তোমরা প্রত্যেকেই দেখেছো, প্রত্যেকে ভালোবাসা দিয়েছো, তার জন্য Thank you.
ও তো ডোরেমি, ও ভেবেছে ডোরেমি, ও ডোরেমি ভাবছে।
তো এখানে দেখো প্রত্যেকে ভালোবাসা দিচ্ছে। এই দেখো আমি ভয়েস ওভার দেবো কি, আমার ছেলেমেয়েরা এমনিই চিল্লাচ্ছে, তো এই জন্য আমি vlog কন্টিনিউ করতেই পারি না।
এখানটা জায়গা আছে, ওইখানটায় কি গো, ওই জায়গাটা জায়গা আছে।
তো তোমরা অনেকেই আমাকে বলো যে vlog কেন আসে না, তো এত বাচ্চা কাচ্চা আমার আছে, তো ওর জন্য একটু বিজি হয়ে গেছিলাম। তো দেখো এখানে জাজ চলে এসছে, জাজকে অভ্যর্থনা জানানো হচ্ছে। তো এইবার আমাদের যেখানে বসবো সেখানে সিট তো আমরা নিয়ে নিয়েছি। তো এখানে ক্যাসপারের বাবা ওদের একটু ঘুরতে নিয়ে গেছিলো যে চল একটু হেঁটে আসি। তো আমি দূর থেকে ওর ভিডিও নিচ্ছিলাম আর ডাকছিলাম ক্যাসপার বলে। তো ভুলো ও টেরও পাচ্ছিল না, যেই দেখতে পেয়েছে এবার তখন আসার জন্য ছটপট ছটপট করছে। তো এবার দেখো ওখান থেকে আমার কাছে এসে লাফ কাটলো। এবার আমাদের যেখানে আমরা বসার জায়গা ছিল ওখানে গিয়ে দাঁড়ালাম। আর তার পাশে দেখো একটা গ্রেট ডেন, বাপ রে বাপ, ও যা দুষ্টুমি করেছিল সেদিনকে, ওকে সবাই ভয় পেয়েছে।
ঘুরে দাঁড়াও, বেরো না, এদিকে তাকিয়ে দাঁড়াও।
কিন্তু সত্যি ওখানে যে ডগরাই আসে সকলেই কাউকে চেনে না, তবুও সবাই যাচ্ছিল, ওর জন্য একটু ভয় পেয়ে যাচ্ছিল।
ক্যাসপার ঠিক করে দাঁড়াও, সামনের দিকে এরাম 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 এরাম।
তো তারপরে দেখো একটা পুচকি, মানে কি বলবো, ফ্যান বলতে পারো ক্যাসপারে, কত ভালোবাসছে, তোমরা ভয়েসে শোনো।
হ্যাঁ, তোমার নাম কি? ভালো ক্যাসপার, ভালো।
তোমরা শুনতেই পেলে ক্যাসপার ক্যাসপার ভালো বললো। আর এ হচ্ছে একটা ছোট্ট ট্রেনার, বাট সত্যি বয়সে ছোট হতে পারে কিন্তু কাজে প্রচুর বড়। তো আমাদের ক্যাসপারকে ওই লিড করেছিল সেদিনকে। কিন্তু তোমরা প্রত্যেকে জানো আমরা ক্যাসপারকে কখনোই ট্রেনিং করাইনি আজও পর্যন্ত কোনো ট্রেনার দিয়ে। তো ওর বাবাই যে কদিন ছুটিতে এসেছিলো ওই কদিনই ওদেরকে ওকে ট্রেন করিয়েছে নিজেই রাস্তায় হেঁটে বা ওকে কিছু শিখিয়ে, যেটুকু নিজেরা পেরেছি সেটুকুই ওর বাবা করেছে।
গুড বয়। আমি করলাম।
তো প্রত্যেকেই তো জানো, ভিডিওতে দেখেছো। তো দেখো এখানে গিয়ে যেহেতু ওই বাচ্চাটা নিজে থেকেই ওরা বললো যে আমার মেয়ে চালিয়ে দেবে।
Good boy. No, stand up, stand up. না না না, ওকে মানে ওরকম করে ও আমার পাশে হ্যাঁ, আমি কি বললাম?
এদিকে যে একটা দাদা দাঁড়িয়ে আছে, সে তার ভাগ্নি হবে হয়তো।
আমি
তো দেখো কত সুন্দর আমার ক্যাসপার একটু শিখে গেছিলো এক সপ্তাহের মধ্যে, তার জন্য ওই বাচ্চা মেয়েটার সাথে কতটা সুন্দরভাবে ও মানে কাজ করছিল।
তুমি তাকাও একটু, তাকাও, পায়ে তাকাও, এটা ভিডিওই হলো।
তারপরে দেখো মেইন পার্ট হচ্ছে জাজের সামনে ওর মানে রিং ওর চালু হয়ে গেছে। এবার তোমরা দেখো আমাদের দুষ্টুমি শুরু হয়ে গেল ক্যাসপারে। ওকে সত্যি কে না পছন্দ করেনি, প্রত্যেকটা মানুষই ওকে পছন্দ করেছিল।
এখানে দেখো যা যা দাঁত দেখছে ও বসে পড়েছে, এদিকে আমিও দাঁত দেখবো, ও দাঁত দেখিয়ে দেবে। মানে ও মেয়ে হলে বরঞ্চ ভালো হতো, আমার ভুলে ছেলে হয়ে গেছে। বাট জাজ ওকে অনেকক্ষণ ধরে দেখলো, দিয়ে এবার ওর র্যাম্প ওয়াক স্টার্ট হয়ে গেল, ও র্যাম্প ওয়াক করে দিল। ও তো জানোই একদম মানে বিচ্ছু যেটাকে বলে, ও শুধু সারাদিন মানুষকে এন্টারটেন করবে, ওটাই ওর কাজ। সারাদিন মানে সবাইকে হাসি খুশি করতে পারে। আমার এমনই একটা বাচ্চা হচ্ছে ক্যাসপার। তো তারপরে আবার দেখো ঘুরলো ফিরলো, দিয়ে তারপরে এবারও দেখো ঢিটপানা করছে যে যাবো না, আমি খেলবো না। হ্যাঁ, কিন্তু এখানে যদি বাবা হতো ও দিব্যি ইয়ে করতো, যেহেতু বাচ্চাটাকে নতুন, যেটাকে ট্রেনার মানে ট্রেনার যে ওকে লিড করেছে, তো যেহেতু ছোট তবুও মানে ওকে তো চেনে না, কিন্তু তাও ও ওর সাথে অনেকক্ষণই ফ্রেন্ডলিভাবে ছিল। কারণ আমার ক্যাসপার কখনোই অ্যাংরি না, ও একদম পুরো ফ্রেন্ডলি dog, কোনো অসুবিধা নেই যে কাউকে কামড়াবে বা কিছু। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে আরও golden retriever ছিল। তো ওরা ফার্স্ট রিংয়ে দুজন, তারপরের একটা রিং আমরা মিস করে গেছি, সেটা হচ্ছে গ্রুপ রিং। তো তখন আমরা মানে আনন্দে, যেহেতু ও দেখতেই পাবে ও প্রাইজ পাবে, ওখানে সেকেন্ড হয়েছে, তো ওই জন্য মানে আমরা এত আনন্দ পেয়ে গেছিলাম, আমরা চলেই গেছিলাম। তো ওই রিংটাও মিস করে গেছে। এখানে দেখো জাজ যেহেতু ওর কাছে যেতে গিয়ে ও হাঁটলো না, ঢিটোমুপানা করলো, তার জন্য ও হচ্ছে সেকেন্ড হয়ে গেল। মানে এবার দাঁড়ানোটা দেখো, দেখতেই পাবে, যেহেতু বাচ্চা তো 8 মাস, আর ওখানে কোথায় ওর থেকে এজ বড়। দেখো জাজ ওর কাছে যেতে গিয়ে আবার একে দিয়ে দেবে ফার্স্ট প্রাইজটা। তো তোমাদের কাছে কোনো কিছু তো লুকানোর নেই, তোমরা সবই জানো, তোমরা আমার family মেম্বার। তো এখানে আমরা দেখো কত আনন্দ পেয়েছি আমার ক্যাসপারকে নিয়ে, ক্যাসপারের প্রাইজ নিয়ে সত্যি একটা গর্বিত। এটা কোনো টাকা পয়সার ব্যাপার না, অনেকে হয়তো বলে যে বাচ্চাদের কষ্ট দেওয়া, এটা সত্যি মা বাবার জীবনে আনন্দ, যেটা একটা সন্তান যখন প্রাইজ পায় তখন আনন্দ পায়, সেম যখন আমার পশুকেও আমরা সন্তান ভাবেই মানি, তখন ওরাও যদি কিছু পায় তা বাবা মা সত্যিই গর্ববোধ করে। এটা হচ্ছে সেকেন্ড রিং। এখানে একটা জাজ ছিল, লেডি জাজ, খুবই সুন্দর ছিল। আমার ক্যাসপারকে প্রচুর আদর করেছে, এখানে দেখতেই পাবা। মানে সত্যি ক্যাসপারকে এত পরিমাণে আদর করেছে বলার মতো না। তো এখানে দেখো আবার ওকে এক্ষুনি একটা প্রাইজ দেবে, যে পেয়ে গেল প্রাইজ। তো তারপরে এবার ওনার চলে যাবে, আবার ওর দাঁত দেখবে। ও মানে খুব দুষ্টুমি করেছে। এখানে মা দাঁড়িয়ে ছিল, মা আদর করলো, দিয়ে ও ঢিটপানা করছিল, যেহেতু সে বুঝে গেছে যে ওখানে আমার ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আমি তো বলেই দিলাম, তোমরাও এবার দেখে এনজয় করো তোমাদের কেমন লাগছে ব্লগটা।
দেখতেই পেলে ক্যাসপার এখানেও প্রাইজ পেলো। এইবার ওর ফ্যানের গল্প শোনো।
হ্যাঁ,
যেন বললাম আমার প্রিয় dog হচ্ছে হাস্কি, তারপর হলি তুই।
তুই মানে কি ক্যাসপার?
নামটা বলতে পারবো না, উচ্চারণ করতে পারবো না।
ক্যাসপার, ক্যাসপার মাথা তোল,
একটু তাকা, একটু তাকা।
stand up,
এখানে মনেই হচ্ছিল না যে ওর পেরেন্টস হচ্ছে আমরা, ওখানে যে ওকে দেখছে সেই ওর মানে ওকে নিয়েই ব্যস্ত হয়ে যাচ্ছে।
stand up, good boy.
এবার কাউকে আমরা সত্যি কথা না করিনি যে তুমি ছুঁয়ো না বা কিছু। সবার সাথে আমার ক্যাসপার মিশতে ভালোবাসে, ওকে আরও মিশতে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো সবাই ওকে আঙড়িয়েছে। তো এবার বাড়ি ফেরার পালা। এবার দেখো আমরা বাড়ি ফিরে আসছি, আসার সময় টাইমে এটা শ্যুটটা করেছি, তো দেখতেই পাচ্ছ। তো ওখানে তো ও দুবার প্রাইজ পেলো, তো ওটাই আমাদের কাছে আনন্দ। এবার আমরা সবাই ক্লান্ত, এবার বাড়ি পৌঁছেও গেছি। এবার সকালবেলা আবার ও বাবা ওকে নিয়ে দৌড়াতে বেরিয়েছে। তো প্রতিদিন কি করতো না করতো ওটাই তোমাদের সাথে একটু ভিডিওর মধ্যে করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যে ওর বাবা প্রতিদিন ওকে এরকমভাবে ট্রেন করতো, ব্যাস ওইটুকুই। আর ওকে সেদিনকে ওই ছোটো ট্রেনার বলতে গেলে বড় কাজে আমাদের সাহায্য করেছে ওই দিনকে, তাকেও thank you. আমাদের ক্যাসপার সত্যি খুব বুদ্ধিমান, খুবই, মানে ওকে সেরকম কোনো ট্রেনারের হাতে দেওয়া হয়নি, তবু হচ্ছে এত বুদ্ধি, মানে না দেখলে বুঝতে পারবে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe. Shizuka vlog. Bye.